Hello and welcome back to our channel Vision WBCS। তোমাদের সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি, আজকে আবারও একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, ওয়ান টপিক ওয়ান মার্কস। আমাদের PSC clerkship special যে প্রোগ্রামটা চলছে তার মধ্যে আজকে আমাদের সেকেন্ড ক্লাস, এবং আজকে আমরা সেকেন্ড ক্লাসে দেখব যে বিভিন্ন বায়োস্ফিয়ার রিজার্ভ, আমাদের ভারতে যে বায়োস্ফিয়ার রিজার্ভগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। বাট তার আগে দেখার আগে আমি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে কিছু কথা বলতে চাই। একটা বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে, কোন এলাকাটাকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলবে? একটা বায়োস্ফিয়ার রিজার্ভ যে কোনো একটা ন্যাশনাল পার্ক বা একাধিক ন্যাশনাল পার্ক, এক বা একাধিক বার্ড স্যাংচুয়ারি, একাধিক রাজ্য, বিভিন্ন এলাকাকে নিয়ে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ হয়, ঠিক আছে? তো একটা বায়োস্ফিয়ার রিজার্ভে তিনটে জোন থাকবে এবং সেটা কোনো একটা উপজাতি এলাকাকে নিয়ে কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ গঠিত হয়, ঠিক আছে? তো তিনটে জোন কি কি? এই যে জোনটা থাকে সেটাকে বলা হয় কোর জোন, যেখানে সম্পূর্ণভাবে মানে রেড অ্যালার্ট, এখানে সবাই সচরাচর কেউ ঢুকতে পারে না। তারপরটা হচ্ছে বাফার জোন, যেখানে হয় চাষাবাদ, কৃষিকাজ হয়। এবং একদম শেষে এখানে হচ্ছে ট্রানজিশন জোন। ট্রানজিশন জোন যেখানে হয় এডুকেশন, রিসার্চ, মানুষের বাস, এগুলো ট্রানজিশন জোনে হয়। তো এক বা একাধিক ন্যাশনাল পার্ক, বার্ড স্যাংচুরি এগুলো নিয়ে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ হতে পারে, ঠিক আছে? তো ইউনেস্কো এই বায়োস্ফিয়ার রিজার্ভের আখ্যা দেয়, ঠিক আছে? যে কোনো ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান বা বার্ড স্যাংচুরিকে ন্যাশনাল বায়োস্ফিয়ার রিজার্ভের আখ্যা দেবে। আমাদের ভারতে মোট বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে 18টা, তার মধ্যে ইউনেস্কো প্রোটেক্টেড হচ্ছে 12টা, ঠিক আছে? এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আমি আজকের এই MCQ রেখেছি। তো তোমাদের এই টপিক কেমন লাগছে সেটা জানাবে, আর অবশ্যই আমাদের Vision WBCS এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমরা 100টা টপিক করাবো PSC clerkship special, এবং PSC ক্লার্কশিপের আগেই আমরা এই টপিক শেষ করব, যার নাম হচ্ছে ওয়ান টপিক ওয়ান মার্কস। 100 টপিক 100টা ক্লাস তোমরা পাবে শেষ মুহূর্তের রিভিশন। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। এবং আজকের এই ক্লাসের PDF যদি তোমাদের নিতে হয়, তোমরা আমাদের Vision WBCS অ্যাপসটাকে ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে, এবং WBPSC এই সেকশানে যাবে, এই সেকশানে গেলে তোমরা আজকের PDF পেয়ে যাবে, ঠিক আছে? তো পিডিএফটা কালেক্ট করে নাও আমাদের অ্যাপ থেকে। তো চলো শুরু করবো আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে, যে নিম্নের কোন সংস্থা বায়োস্ফিয়ার রিজার্ভের উপাধি দেন? UNDP অর্থাৎ United Nation Development Programme, UNESCO United Nation Educational Scientific Cultural Organization, World Bank and none of this. তো বায়োস্ফিয়ার রিজার্ভের উপাধি বা আখ্যা দেন হচ্ছে, আমি ফার্স্টেই বলেছি, সেটা হচ্ছে ইউনেস্কো। ওকে, ইউনেস্কো একটা বায়োস্ফিয়ার রিজার্ভকে সম্মানিত করে বা উপাধি দেয়, ঠিক আছে? তো আমাদের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কি সেটাও আমরা পরবর্তী কোশ্চেনে দেখব, ক্লিয়ার? তো চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন কি আছে? ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট কবে চালু হয়? 1963, 1985, 1983, 1972। 1963, 1985, 1983, 1972। Wild life protection act এটা হয়েছিল 1972 সালে। 1972, আমি আগের দিনই মনে হয় তোমাদেরকে একটা করিয়েছিলাম, এই টাইগার রিজার্ভ, ব্যাঘ্র প্রকল্প, এগুলো সব হয়েছিল 1972 সালে এবং 1973 সাল থেকে আমাদের বাঘকে জাতীয় পশু হিসেবে ঘোষণা করা হয়। নেক্সট কোশ্চেন 3, ভারতে ইউনেস্কো সুরক্ষিত বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কতগুলি? 12টি, 20টি, 23টি, 80টি। 80টি হচ্ছে আমাদের কি আছে বলতো? 80টি রামসার সাইট রয়েছে বর্তমানে। বর্তমানে রামসার সাইটের সংখ্যা রয়েছে 80টা, ঠিক আছে? রিসেন্টলি 5টা দেওয়া হয়েছে, তার মধ্যে 3টে কর্ণাটকে, 2টো তামিলনাড়ুর। আর সব থেকে বেশি রামসার সাইট রয়েছে তামিলনাড়ুতে। আমরা যখন রামসার সাইট পড়বো তখন এগুলো দেখবো। তো ইউনেস্কো সুরক্ষিত বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা হচ্ছে, আমি এটাও বলেছি তোমাদেরকে কোশ্চেনে, সঠিক অ্যান্সার হচ্ছে 12টি। ওকে, নেক্সট কোয়েশ্চেন 4, ভারতে মোট কতগুলি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? 20, 23, 16, 18। ভারতে মোট কতগুলি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? ভারতে মোট রয়েছে 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ। আমরা এই ক্লাসের শেষে এই 18টা বায়োস্ফিয়ার রিজার্ভের তালিকা দেখে নেব, কোথায় কোনটা রয়েছে এবং কোনটাকে কবে বায়োস্ফিয়ার রিজার্ভের আখ্যা দেওয়া হয়েছে। ওকে, নেক্সট, নিচের কোনটি ওয়ার্ল্ড নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ? World network of biosphere reserve একটা ওয়ার্ল্ড মানে বিশ্বের একদম নেটওয়ার্কের মধ্যে রয়েছে, ঠিক আছে? বিশ্বের মধ্যে মানে এটা একটা আলাদা। ডিব্রু সাখোয়া বা ডিব্রু সৈখোয়া, ইউক্যালিপটাস, দিহাং দিবাং, ঠান্ডা মরুভূমি বা এটাকে বলছে cold desert biosphere reserve, এটা হিমাচল প্রদেশে রয়েছে, ঠিক আছে? হিমাচল প্রদেশকে বলা হয় শীতল মরুভূমি বা ঠান্ডা মরুভূমি। তো world network of biosphere reserve, biosphere রিজার্ভের ওয়ার্ল্ড নেটওয়ার্ক, বিশ্ব নেটওয়ার্কের মধ্যে রয়েছে। সঠিক অ্যান্সার হচ্ছে ঠান্ডা মরুভূমি বা কোল্ড ডেজার্ট। এটা কোথায় রয়েছে? এটা রয়েছে হিমাচল প্রদেশ। এটা আমরা ক্লাসের শেষে সবটাই দেখে নেব। নেক্সট কোয়েশ্চেন 6, কোন বায়োস্ফিয়ার রিজার্ভ শম্পেন উপজাতির আবাসস্থল? বায়োস্ফিয়ার রিজার্ভ মানে উপজাতি থাকবে, তো শম্পেন উপজাতির আবাসস্থল কোন বায়োস্ফিয়ার রিজার্ভ? গ্রেট নিকোবর, যেটা আমাদের আন্দামান নিকোবরে রয়েছে, পান্না মধ্যপ্রদেশে রয়েছে, কাঞ্চনজঙ্ঘা সিকিমে রয়েছে, ঠান্ডা মরুভূমি যেটা আমাদের হিমাচল প্রদেশে রয়েছে। গ্রেট নিকোবর, আন্দামান অ্যান্ড নিকোবর, ঠিক আছে, পান্না এটা রয়েছে মধ্যপ্রদেশে, আর কাঞ্চনজঙ্ঘা এটা রয়েছে সিকিমে, আর শীতল মরুভূমি বা ঠান্ডা মরুভূমি তো বললাম হিমাচল প্রদেশ। তো শম্পেন উপজাতি রয়েছে গ্রেট নিকোবরে, ঠিক আছে, অর্থাৎ আন্দামান নিকোবর। নেক্সট, পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত কোনটি? K2, Kanchenjunga, Mount Abu, Everest পর্বত। পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ, প্রথম সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এভারেস্ট, দ্বিতীয় হচ্ছে K2, আর তৃতীয় হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ যেটা ভারতের মধ্যে রয়েছে সেটা রয়েছে সিকিমে। ঠিক আছে, কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে, বাট খুব ইজি কোশ্চেনই থাকবে, সেটা মাথায় রেখে অ্যান্সারগুলো করবে। এখানে বলেছে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ, একটু ঘুরিয়ে দিয়েছে, বাট দেখো কোশ্চেনটা কিন্তু ইজি। ঠিক আছে, এখান থেকে তুমি দুটো কোশ্চেন অলরেডি হয়ে গেছে। পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কি? কাঞ্চনজঙ্ঘা। আর কাঞ্চনজঙ্ঘার বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় রয়েছে? সিকিমে রয়েছে। K2 হচ্ছে দ্বিতীয়, মাউন্ট এভারেস্ট হচ্ছে প্রথম। ক্লিয়ার? নেক্সট, কোন biosphere reserve Pin Valley National Park, Chandratal এবং সারচু ও কিবার বন্যপ্রাণী অভয়ারণ্য বরাবর ছড়িয়ে আছে? পিন ভ্যালি অর্থাৎ পিন উপত্যকা, আমি আগের দিন ন্যাশনাল পার্ক করানোর সময় পড়িয়েছিলাম। চন্দ্রতাল এবং সারচু এবং কিবার বন্যপ্রাণী অভয়ারণ্য বরাবর ছড়িয়ে আছে। কাঞ্চনজঙ্ঘা, ঠান্ডা মরুভূমি, Manas, Panna. Pin Valley, Pin Valley কোথায় রয়েছে বলো দেখি? কাঞ্চনজঙ্ঘা সিকিম, ঠান্ডা মরুভূমি তো বললাম হিমাচল প্রদেশ, মানস হচ্ছে এটা আসামে, পান্না হচ্ছে মধ্যপ্রদেশ। তো পিন ভ্যালি রয়েছে ঠান্ডা মরুভূমি, অর্থাৎ আমাদের কোথায়? হিমাচল প্রদেশ। ওকে, নেক্সট, কোন বায়োস্ফিয়ার রিজার্ভ দিবাং উপত্যকা, আপার সিয়াং এবং পশ্চিম সিয়াং জুড়ে বিস্তৃত? দিহাং দিবাং, সিমলিপাল, মানস, নীলগিরি। কোন বায়োস্ফিয়ার রিজার্ভ দিবাং উপত্যকা, আপার সিয়াং এবং পশ্চিম সিয়াং জুড়ে বিস্তৃত? দিহাং দিবাং আসামে রয়েছে, সিমলিপাল এটা রয়েছে উড়িষ্যা, আর মানস এটা রয়েছে অসমে, আর নীলগিরি রয়েছে তিনটে রাজ্য মিলিয়ে, কেরালা, কর্ণাটকা আর রয়েছে তামিলনাড়ুতে। ঠিক আছে, তো দিহাং দিবাং এটা কোথায় রয়েছে? দিহাং দিবাং রয়েছে এটা হচ্ছে আসাম। ঠিক আছে, তো দিবাং উপত্যকা, আপার সিয়াং এবং পশ্চিম সিয়াং জুড়ে রয়েছে দিহাং দিবাং। ঠিক আছে, দিহাং দিবাং। নেক্সট, কোন বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত? দক্ষিণ পূর্ব, যদি ভারতের মানচিত্রটা আমরা আঁকি, দক্ষিণ পূর্ব প্রান্ত কি হবে? মান্নার উপসাগর, গ্রেট নিকোবর, ইন্দিরা পয়েন্ট, কচ্ছের রণ। ইন্দিরা পয়েন্ট কোনো বায়োস্ফিয়ার রিজার্ভ নয়। গ্রেট নিকোবর, মান্নার উপসাগর। মান্নার উপসাগর কোথায় রয়েছে? তামিলনাড়ু। তো দক্ষিণ পূর্বতে কি রয়েছে? মান্নার উপসাগর। ঠিক আছে, নেক্সট, কোন বায়োস্ফিয়ার রিজার্ভ পশ্চিম গারো পাহাড়ে অবস্থিত? গারো পাহাড় কোন রাজ্যে রয়েছে? মেঘালয়। তাহলে মেঘালয়ে কোনটা রয়েছে দেখে নিতে হবে। নন্দাদেবী, সুন্দরবন, নকরেক, কাঞ্চনজঙ্ঘা। নন্দাদেবী কোন রাজ্যে রয়েছে? নন্দাদেবী রয়েছে উত্তরাখণ্ড, সুন্দরবন রয়েছে ওয়েস্ট বেঙ্গল, নকরেক এটা রয়েছে মেঘালয়, আর কাঞ্চনজঙ্ঘা তো বলেইছি সিকিম। ঠিক আছে, তো তোমরা যদি এই এত সুন্দর নোটসটা যদি পিডিএফ আকারে পেতে চাও অবশ্যই আমাদের অ্যাপসটাকে ডাউনলোড করো। ঠিক আছে, তো চলো এটার অ্যান্সার হচ্ছে নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা মেঘালয়ে রয়েছে। নেক্সট, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর সঙ্গম দ্বারা গঠিত বদ্বীপের কারণে কোন বায়োস্ফিয়ার রিজার্ভ গঠিত হয়েছে? ঠান্ডা মরুভূমি, যেটা হিমাচল প্রদেশে রয়েছে, মান্নার উপসাগর যেটা তামিলনাড়ুতে রয়েছে, গ্রেট নিকোবর এটা আন্দামান নিকোবরে রয়েছে, সুন্দরবন এটা পশ্চিমবঙ্গে রয়েছে। দেখো গঙ্গা নদী, ব্রহ্মপুত্র, ঠান্ডা মরুভূমি, মান্নার উপসাগর এবং গ্রেট নিকোবর তিনটেতেই নাই, কোথায় রয়েছে? সুন্দরবন অঞ্চল। সঠিক answer Sundarban. Okay, next question number 13, Nilgiri biosphere reserve কোথায় অবস্থিত? পূর্বঘাট হিমালয় রেঞ্জ, পশ্চিম ঘাট আরাবল্লী রেঞ্জ। এই নীলগিরি হচ্ছে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ এটা 1986-এ এটাকে ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভের আখ্যা দিয়েছিল। তো এটা কোথায় রয়েছে? এটা সঠিক অ্যান্সার হচ্ছে পশ্চিম ঘাট পর্বত, কারণ নীলগিরি রয়েছে কেরালা, কর্ণাটক এবং তামিলনাড়ু। তো কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু পশ্চিমঘাট পর্বত, হিমালয় তো নয়, এবং আরাবল্লীও নয়, আরাবল্লী হচ্ছে আমাদের এই রাজস্থান, গুজরাট এইসব দিকে। ওকে, নেক্সট, সিমলিপাল বায়োস্ফিয়ার নিশ কোথায় অবস্থিত? পাঞ্জাব, দিল্লি, পশ্চিমবঙ্গ, ওড়িশা। সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ বা বায়োস্ফিয়ার নিশ এটা রয়েছে আমাদের উড়িষ্যাতে। সিমলিপাল ন্যাশনাল পার্ক করানোর সময় খুব সম্ভবত এটা বলেছিলাম যে উড়িষ্যাতে রয়েছে। নেক্সট, নিম্নলিখিতের মধ্যে কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? একটু আগে বলে দিলাম, সুন্দরবন, নীলগিরি, নন্দাদেবী, পাঁচমারি। 1986-তে 1986-এ নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভকে বা নীলগিরি অভয়ারণ্যকে বায়োস্ফিয়ার রিজার্ভের আখ্যা দেওয়া হয়েছিল। ঠিক আছে, 1986 প্রথম, আর লাস্ট হয়েছে 2020 সালে পান্না। নেক্সট, 1972 সালে বন্যপ্রাণী সুরক্ষা আইনের পরে ভারতের প্রথম বন্যজীবন সংরক্ষণ প্রকল্পের নাম কি ছিল? গির, টাইগার, রাইনো, হাংলু। 1972 সালে বন্যজীবন সুরক্ষা আইনের পরে ভারতের প্রথম বন্যজীবন সংরক্ষণ প্রকল্পের নাম কি ছিল? কোন প্রকল্পটা, কোন টাইগার রিজার্ভ করা হয়েছিল? আমি অ্যান্সার তো বলে দিলাম, সঠিক অ্যান্সার টাইগার, টাইগার প্রজেক্ট করা হয়েছিল। ঠিক আছে, গির তো এশিয়াটিক লায়ন রয়েছে, রাইনো এক ধরনের প্রাণী, হাংলু এটা প্রাণী। ঠিক আছে, প্রথম হয়েছে tiger reserve. Next, Nokrek biosphere রিজার্ভটি কোথায় অবস্থিত? তামিলনাড়ু, মেঘালয়, মণিপুর, সিকিম। নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভটি কোথায় অবস্থিত? নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে মেঘালয় রাজ্যে।
নেক্সট, নিম্নলিখিত বায়োস্ফিয়ার রিজার্ভগুলিকে অবস্থানের নিজ নিজ রাজ্যের সাথে মিলিয়ে নাও। Nokrek Assam, Simlipal Odisha, cold desert Arunachal Pradesh, Dihang Dibang Himachal Pradesh, Dibru Saikhowa Meghalaya. সঠিক অ্যান্সার কি হবে? নকরেক কি হবে? নকরেক হবে মেঘালয়। তাহলে 1 হচ্ছে 5, 1 5 কোথায় আছে? এখানে আছে আর এখানে আছে, তার মানে আমার এ আর সি হচ্ছে না, তাহলে বি আর ডি এর মধ্যে হবে। সিমলিপাল উড়িষ্যা, তাহলে 2 2 আছে, তাহলে দেখো এই শুধুমাত্র ডিটাই হচ্ছে, ডিটাই হচ্ছে কারণ 2 2, এটা হবে না কারণ এটা 2 3 দেখাচ্ছে, তো এটা হচ্ছে না। তারপরে কি বলেছে? কোল্ড ডেজার্ট হিমাচল প্রদেশ, বাকিগুলো দেখে নিই, 3 4। তারপর হচ্ছে দিহাং দিবাং আসাম 4 4 3 5, ডিব্রু, ও সরি দিহাং দিবাং ঠিক আছে, দিহাং দিবাং হচ্ছে অরুণাচল প্রদেশ আর ডিব্রু সৈখোয়া হচ্ছে আসাম। ওকে ক্লিয়ার? আচ্ছা আমি একটু আগেটা একটু চেক করে নিই, দিহাং দিবাং, আচ্ছা দিহাং দিবাং এটা হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশ, ঠিক আছে। আমি মনে হয় আসাম বলেছিলাম, এটা অরুণাচল প্রদেশ হবে, বাট এই অ্যান্সারটা ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি ভারতীয় বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে অন্তর্ভুক্ত নয়? সুন্দরবন, মান্নার উপসাগর, নন্দাদেবী, করবেট। নিচের কোনটি ভারতীয় বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত নয়? সঠিক অ্যান্সার হচ্ছে করবেট। করবেট হচ্ছে national park but biosphere reserve নয়, ঠিক আছে। এটা 1936-এ কি হয়েছিল? জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক হয়েছিল, ভারতের প্রথম জাতীয় উদ্যান, আমি আগের দিনই বলেছি। কোথায় রয়েছে এটা? এটা রয়েছে উত্তরাখণ্ডে। তো তোমাদের কিন্তু এরকম টুইস্ট কোশ্চেন কিন্তু খুব আসবে, এটা কিন্তু মাথায় থাকে, নয় বলেছে। নেক্সট, নিচের কোনটি ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ? নীলগিরি, নন্দাদেবী, সুন্দরবন, মান্নার উপসাগর। নিচের কোনটি ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ? সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার মান্নার উপসাগর। তোমরা এটা একটু তাও একটু দেখে নেবে, খুব সম্ভবত মান্নার উপসাগরই হবে, ঠিক আছে। হয়তো এখন চেঞ্জও হতে পারে, বাট I think Mannar উপসাগর। নেক্সট, পশ্চিমবঙ্গে কতগুলি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? দুটি, তিনটি, একটি, চারটি। আমরা সুন্দরবন তো একটা দেখেইছি, একটা হচ্ছে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ আর একটা হচ্ছে পূর্ব কলকাতা জলভূমি, ঠিক আছে, পূর্ব কলকাতা। নেক্সট, মানস বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? আসাম, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র। মানস বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? মানস রয়েছে আসাম রাজ্যে।
নেক্সট, পান্না বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ। এখনো পর্যন্ত এটাই সর্বশেষ বায়োস্ফিয়ার রিজার্ভ। সঠিক অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। পান্না বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে মধ্যপ্রদেশ। নেক্সট, পান্না জাতীয় উদ্যান কত সালে বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায়? কারণ একটা biosphere reserve directly biosphere reserve হয় না, একটা জাতীয় উদ্যান বা একাধিক জাতীয় উদ্যানকে নিয়ে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ হয়। তো সেই পান্না জাতীয় উদ্যান কত সালে বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায়? 2020, 2023, 2019, 2018। পান্না বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পেয়েছিল, সঠিক অ্যান্সার হচ্ছে 2020 সালে, 2020। নেক্সট, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু। নন্দাদেবী জাতীয় উদ্যান বা নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ, সঠিক অ্যান্সার হচ্ছে উত্তরাখণ্ড। নেক্সট, আমি এবার প্রত্যেকটা 18টা বায়োস্ফিয়ার রিজার্ভ এবং কত সালে গঠিত এবং কোথায় অবস্থিত সেই লিস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, নীলগিরি 1986 প্রথম হয়েছে, তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটকের অংশ। Nanda Devi 1988 Uttarakhand. Nokrek 1988 Meghalaya. Great Nicobar 1989 Andaman ও নিকোবর। মান্নার উপসাগর 1989 তামিলনাড়ু। Manas 1989 Assam. Sundarban 1989 Paschimbanga. Simlipal 1994 Orissa. Dibru Saikhowa 1997 Assam. Dihang Dibang 1998 Arunachal Pradesh. Pachmarhi 1999 Madhya Pradesh. Kanchenjunga 2000 Sikkim. Agasthyamalai 2001 বা 2001 কেরালা। আচানাকমার অমরকণ্টক 2005 মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। নেক্সট, কচ্ছ 2008 গুজরাট। ঠান্ডা মরুভূমি বা শীতল মরুভূমি বা কোল্ড ডেজার্ট 2009 হিমাচল প্রদেশ। শেষাচালাম 2010 বা 2010 অন্ধ্রপ্রদেশ। পান্না 2011 মধ্যপ্রদেশ। আচ্ছা, পান্নাটা মানে আমি 2020 বলেছিলাম, বাট 2011। ওকে, তো পান্নাটা আমার খুব সম্ভবত মনে হচ্ছে 2020 হয়তো, বাট তাও আমি আর একবার চেক করে নেব। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে সেটা জানিয়ে দেবো, ঠিক আছে? তো এই গেল আমাদের এই বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে? আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লেগেছে, তোমরা ভালো করে একটু দেখে নেবে এবং এই ক্লাসের পিডিএফ যদি তোমাদের পেতে হয় তোমরা অবশ্যই আমাদের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ডাউনলোড করো এবং সেখান থেকে পিডিএফ সেকশন অর্থাৎ WBPSC সেকশনে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে নাও, ঠিক আছে? এই ক্লাসের পিডিএফ দিয়ে দেওয়া হবে একদম উত্তর সমেত এবং যা এক্সপ্লেনেশন রয়েছে সেইটাও, ঠিক আছে? তো চলো আজকের মতো আমি এই ক্লাসটাকে এখানেই শেষ করব। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর একটা কথা বলে দিই, যদি আমার এটা চেঞ্জ হয় তোমরা সঠিক অ্যান্সারটা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? পিডিএফটা যেটা দেওয়া হবে সেটা সঠিক অ্যান্সারটা পেয়ে যাবে, যে পান্না 2020 না 2011, আমার একটু কনফিউশন আছে, মনে হচ্ছে 2020 হবে। তো যদি এটা 2020 হয় আমি সঠিকটা তোমাদেরকে এখানে কারেকশন করে দিয়ে দেবো পিডিএফে, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। তার জন্য অবশ্যই কিন্তু পিডিএফটা ডাউনলোড করতে হবে। দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।